এবং দেখা যাচ্ছে যে এর বেশিরভাগই রাজনৈতিক সুপারিশে এবং রাজনৈতিক প্রভাবে। তাহলে বোঝা যাচ্ছে যে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই কিন্তু এই প্রমোশন গুলো দেওয়া হচ্ছে। এই আওয়াজটা আপনাদের সবার দিক থেকে আসুক যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক চর্চা এবং গণতান্ত্রিক মূল্যবোধকে বিস্তৃত করার জন্য, বিকাশের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার। এখন আপনারা জুডিশিয়ারি সংস্কার করবেন, আপনারা স্বাধীন গণমাধ্যম করবেন, এখন যে ধরনের একটা ব্যাপক আলাপ হচ্ছে ভালো, কিন্তু রাজনীতির সংস্কারের আলাপটা কেউ তুলছে না। রাজনীতির যদি সংস্কার না হয়, আপনি যত ভালো ভালো প্রস্তাবনা দেন, ওয়ান ইলেভেনের সময় তো বেশ কিছু সংস্কার প্রস্তাবনা উঠেছিল, বিশেষ করে পুলিশের দু হাজার সাত সালে তো ইউএনডিপি আপনার সহযোগিতায় একটা সে সময় পুলিশ কমিশন এবং বেশ কিছু সংস্কার প্রস্তাবনাগুলো হয়েছিল। পরে রাজনৈতিক সরকার কি এসে সেটা বাস্তবায়ন করেছে, কিংবা র্যাবের কথা আজকে বলছেন, যেটা বলছিলেন যে প্রমোশনের পরিসংখ্যান দিয়ে যে দুইশো পার্সেন্ট ডিআইজি প্রমোশন দিয়েছেন, আপনার চারশো একানব্বই পার্সেন্ট এডিশনাল ডিআইজি প্রমোশন দিয়েছেন, এগুলো পদের বিপরীতে। এবং দেখা যাচ্ছে যে এর বেশিরভাগই রাজনৈতিক সুপারিশে এবং রাজনৈতিক প্রভাবে। তাহলে বোঝা যাচ্ছে যে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই কিন্তু এই প্রমোশন গুলো দেওয়া হচ্ছে। তাহলে নিশ্চয়ই পুলিশের পুলিশ যেন রাজনৈতিকভাবে ব্যবহৃত না হতে পারে তার জন্য কিছু বিধান আমাদেরকে যুক্ত করতে হবে। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের আমাদের শিক্ষক তিনি যেটা বলেছেন যে আমরা যেহেতু ইউনিভার্সাল হিউম্যান রাইটস ডিক্লারেশনের সিগনেটরি কান্ট্রি, কাজে ওইখানের মানবাধিকারের প্রতি আমাদের দায়বদ্ধতা তো সরকারের এবং আমাদের ল এনফোর্স এজেন্সির আছে। টুকটাক রাজনীতিক তাদের অতীত রাজনীতি ভেরিফিকেশনের নামে একটা বিবেচনা পায় যে পুলিশ ক্যাডারে কারা আসতেছে, বিশেষ করে গত ষোলো বছরে তো ধরেন অপোজিশন রাজনীতির সাথে তার ফ্যামিলি যুক্ত, সে না, কিংবা সে স্টুডেন্ট লাইফে যুক্ত ছিল, তার তো চাকরি হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট বলে দেওয়া যায়। তো এইখানে তো নিয়োগই শুরুর দিকেও একটা মানে অস্বচ্ছতা আছে, তাহলে নিয়োগের একটা স্বচ্ছতা আনতে হবে। পদায়ন পদোন্নতির ক্ষেত্রে যেমন ঢাকা রেঞ্জে ডিআইজি কিংবা ধরেন ঢাকার বিভিন্ন জোনের ডিসি পদে কাদেরকে দেওয়া হয়, যেই সরকার থাকে তাদের ঘনিষ্ঠ লোকজনকে দেওয়া হয় এবং তাদেরকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা হয়। তাহলে এখানে একটা পেশাদারিত্ব যদি আমাদেরকে আমরা না দেখি বা পুলিশ যদি পদোন্নতির ক্ষেত্রে তাদের প্রফেশনালিজমকে না দেখে, তাহলে তো এটার পরিবর্তন হবে না। আমাদের যে পুলিশের কাঠামোগুলো আছে, এই যে পদের বিপরীতে, যেমন দেখেন সচিব আবার সিনিয়র সচিব, আচ্ছা সচিব আবার সিনিয়র সচিব মানে এটা পার্থক্যটা কি? সচিব তো সচিব। তাহলে এই যে রাজ মানে তাদেরকে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য যে অনেকগুলো পথ সৃষ্টি করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এগুলো তো রাজনৈতিক বিবেচনা হয়ে থাকে, শুরু করতে হবে। এবং অবশ্যই সবকিছুর আগে রাজনৈতিক সংস্কার প্রয়োজন হয়, যেটা আমাদের সম্ভবত শিক্ষক উনি বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা দেশে গণতন্ত্রের কথা বলছেন, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কি লিডারশিপ নির্বাচন থেকে শুরু করে তাদের সিদ্ধান্ত গ্রহণ কিংবা অন্যান্য কর্মকাণ্ডে কি গণতান্ত্রিক চিন্তা চেতনার কোনো প্রতিফলন দেখা যায়? তাহলে রাজনৈতিক দলগুলো যদি গণতান্ত্রিক না হয়, রাষ্ট্র কিভাবে গণতান্ত্রিক হবে, প্রতিষ্ঠান কিভাবে গণতান্ত্রিক হবে, রাজনৈতিক নেতৃবৃন্দ?
আপনার আপনার দলে করছেন তো?
জি, আমরা চেষ্টা করছি, যেহেতু আপনারা একটা রাইজিং পার্টি এবং অবশ্যই নিউ পার্টি, যেমন আমাদের লিডারশিপ নির্বাচন প্রক্রিয়া থেকে সিদ্ধান্ত গ্রহণ আমরা চেষ্টা করছি, যে কারণে কিন্তু আমি বলছি, না করলে তো আমাকে যখন আপনি জবাব দিতে হবে আনসার পাবলিকলি যে আমি অন্যের কথা বলছি, আমি সেটা ইমপ্লিমেন্ট করছি কিনা।
মানে আপনার দলে করছেন তো?
আমি চাই এই আওয়াজটা আপনাদের সবার দিক থেকে আসুক যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতান্ত্রিক চর্চা এবং গণতান্ত্রিক মূল্যবোধকে বিস্তৃত করার জন্য, বিকাশের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার।